হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি হাবড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছি বলতে কি, লম্বা লাইনে দাঁড়িয়ে আছি। দেখো প্রচুর বড় লম্বা লাইন। আর চলে এলাম সেই ভাইরাল দিদি জ্যোতিদির বাসন্তী পোলাও আর হান্ডি চিকেন খেতে। সঙ্গে কিন্তু আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এখানে কিন্তু লম্বা লাইন, প্রচুর লাইন, দেখো গাইস প্রচুর লাইন। আর এখানে জ্যোতিদির হাত কিন্তু একটুও রেস্ট যাচ্ছে না, হাত আর মুখ একের পর এক পার্সেল করতে আছে করতে আছে। আর এদিকে কিন্তু দেখো সব ইউটিউব ভাইরা জ্যোতিদিকে একদম ঘিরে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু জ্যোতিদি দশভুজার মতন মুখে অ্যান্সার দিচ্ছে, হাতে কাজ করছে। তো এখানে এতটা গরম যে দেখো আমি আস্তে আস্তে করে, আমাকেও কিন্তু কয়েকটা ইউটিউবার ভাই অনেক অনেক প্রশ্ন করেছে, আমি সেখানে কিছু কিছু অ্যান্সার দিলাম। আর এখানে প্রচণ্ড রোদ, আর পাশে ট্রেন যাচ্ছিলো বলে আমাকে পুরোটাই কিন্তু ভয়েস ওভার দিতে হবে। তা আমি কিন্তু এখনও লাইনে দাঁড়িয়ে আছি, জাস্ট লাইনে প্রচুর গরম লাগছে বলে সামনে থেকে একটু আগিয়ে এলাম। আর এখানে কিন্তু দেখো আমেরিকা ফেরত দাদাও কিন্তু লম্বা লাইন দিয়ে কিন্তু দাদা খাবার নিচ্ছে বাড়ির খাবারের জন্য।
চেনাশোনা লোক বলে আজকে যারা আমরা ব্যবসা করি আমাদের খুব মানে সমস্যা হয়।
তো ইউটিউব ভাইরা কিন্তু, দাদা ভাইরাও কিন্তু প্রশ্ন করতে ছাড়লো না। তারা প্রশ্ন করছে, দাদা ভাই তুমি লম্বা লাইন দাঁড়িয়ে খাবার নিচ্ছ, তুমি তো আগে আসলে তুমি তো তোমাকে দিদি ভাই দিতে পারতো। তো আমেরিকা ফেরত দাদা বলছে, না আমিও কিন্তু এক সাধারণ মানুষ, হয়তো এখন আমি ভাইরাল হয়েছি তাই, কিন্তু আগে কিন্তু আমি কিন্তু এরকম লম্বা লাইনে দাঁড়িয়ে কিন্তু খাবার নিতাম। তো দাদা কিন্তু আজকে দাদার দোকান বন্ধ, শনিবার যেহেতু। তো দাদা বাড়ির জন্য সবার খাবার নিতে চলে এসেছে, বাসন্তী পোলাও আর হান্ডি চিকেন। তো দেখো আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু লাইনে একটু একটু করে এগিয়ে আসছে, আর পেছনের দিকে কিন্তু লাইন সেই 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 ভিড় হচ্ছে। আর দিদি কিন্তু এদিকে, দিদি খুব কিন্তু হাসি খুশি, দেখো দিদি হাসি খুশিভাবে কথা বলছে। আর কিন্তু আর ভালো কথা দেখো এই আঙ্কেলটা তোমার আঙ্কেলটা এসে এত অসুস্থ হওয়ার ভান করলো, যেহেতু আমরা আঙ্কেলটাকে আগেই ছেড়ে দিলাম। যে খয়েরি কালার হাতে টাকা নিয়ে যে আঙ্কেলটা তাকিয়ে আছে মুখের দিকে ফ্যাল ফ্যাল করে, ওই আঙ্কেলটাকে বললাম ঠিক আছে তুমি তাহলে আগেই নাও। আর দেখো আমি লম্বা লাইন ঠেলে কিন্তু সামনে চলে এলাম, দিদির পাশে চলে এলাম। তো একটু ভাবলাম যে দিদির সাথে একটু কয়েকটা সেলফি তুলবো, কিন্তু হলো না গো গাইস, যে এত ভিড়ের মধ্যে দিদি তো দোকান থেকে আর বার হবে না। আমরা এখান থেকে টুকটাক সেলফি টেলফি তুললাম, তুলে আমি বললাম দিদি আমরা আমাদের পার্সেল করতে হবে না, আমরা খাবো। আর দেখো এখানে একটা ঠাকুমা একটু মাথার প্রবলেম, মাথার একটু না অনেকটাই প্রবলেম। আমাদের এসে বলছে মা আমরা কিছু খাও, তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে এখানে বসেই খাও। তো ওনাকে বললাম তুমি কী খাওয়া বলো, উনি বললো ঠিক আছে আমাকে তাহলে বাসন্তী পোলাও দাও, আর আমাকে চিকেন দেওয়া লাগবে না, শুধু বাসন্তী পোলাও দাও। আমি না বললাম চিকেন তোমাকে নিতে হবে, যেহেতু আমরা চিকেন খাবো তুমি কেন চিকেন খাবে না, তোমাকে ওনাকে আবার বাসন্তী পোলাও আর চিকেন দেওয়া হলো। তো এই ঠাকুমাটা ওখানে বসে খাবে। তারপরে কিন্তু ধীরে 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 কিন্তু আমাদের লাইনটা আগিয়ে এলো। এই দেখো আমি কিন্তু হাতে পেয়ে গেলাম, এই যে আমি কিন্তু আজকে নিয়েছি চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো দেখো খাওয়া শুরু করে দিয়েছি আমি, আর কিন্তু খেতে সেই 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 টেস্ট হয়েছিল। গিয়েছিলাম আমরা 2টোর সময়, পেয়েছি আর হাতে কটার সময়, 3:30-এর সময় খাবার পেয়েছি, মানে খিদের এনার্জিটাই নষ্ট হয়ে গেছে। দেখো বাসন্তী পোলাও নিইনি, আমার নিয়েছি ফ্রাইড রাইস নিয়েছি আর নিয়েছি চিলি চিকেন। আর বাসন্তী পোলাও আর হানি চিকেন নিয়েছিল আমার হাজব্যান্ড, ও খেয়েছে। আমি আবার একটু রাইসটা খেতে ভালোবাসি। যাই হোক খাচ্ছি জমিয়ে, মানে এটা যে এত সুন্দর একটা ফিল্ড হচ্ছে যে আমরা হাবড়া স্টেশনে দাঁড়িয়ে খাচ্ছি, এই প্রথম খোলামেলা আকাশের তলে খাচ্ছি, তবুও কি হাবড়া স্টেশনে এত লোকের সামনেও মানে জাস্ট আমাদের সবাই হা করে তাকিয়ে আছে ফ্যাল ফ্যাল করে। তো তোমরা প্রত্যেকে বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো।